নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি astrologer, palmist, vastu expert Acharya Sree Koushik সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব গত তেরোই জুলাই বক্রি হয়েছেন মীন রাশিতে এবং সাতাশে নভেম্বর পর্যন্ত শনিদেবের এই বক্রগতি কিন্তু চলবে মীন রাশিতে। বক্রগতিতে শনিদেব চলবেন মীন রাশিতে। এর প্রভাব বারোটি রাশির ওপর কিন্তু পড়তে চলেছে। মেষ থেকে মীন কোন রাশি কি ফল পেতে চলেছে তার জিস্ট আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। প্রথমে বলি মীন রাশি, মেষ রাশি। মেষ রাশি কেরিয়ারে বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সফলতার মুখ দেখবেন, সাফল্য পাবেন। পরিশ্রম, ধৈর্য এবং সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু সাফল্য আপনাদের পেতে হবে। ব্যবসায় উন্নতি ঘটবে। বিদেশ সংক্রান্ত বিষয়ে যে কোনো পড়াশোনা, চাকরি এবং ব্যবসা ক্ষেত্রে সাফল্য পাবে। বৃষরাশি চাপ বাড়বে কর্মক্ষেত্রে, তবে কেরিয়ারে উত্থান পতন কিছু থাকবে এবং পারিবারিক দায়িত্ব, আর্থিক চাপ বৃদ্ধি পাবে। শারীরিক অসুস্থতার কারণে ব্যয় বৃদ্ধি পেতে পারে, তবে ধৈর্যের মাধ্যমে সাফল্য আপনারা পাবেন। বৃষ রাশি। আসি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির কর্মক্ষেত্রে সম্মানহানি ঘটতে পারে। পরিশ্রম এবং ধৈর্য সহকারে কাজ করতে না পারলে সাফল্য আসবে না বা সফলতা আসবে না কিন্তু সহজে। অর্থকরী বিষয়ে সতর্ক থাকুন, টাকা ধার দিলে ফেরত নাও পেতে পারেন এই সময়। পরিস্থিতি বুঝে ভাবনা চিন্তা করে তবেই পদক্ষেপ করুন, কাজ করুন। কর্কট রাশির ক্ষেত্রে একাধিক উন্নতির সুযোগ পাবেন এই সময়। এই সময় তবে সুযোগ হাতছাড়া করলে আফসোস করতে হতে পারে। অর্থ ইনকাম ভালোই হবে, অর্থ রোজগার খুব ভালোই হবে কর্কট রাশির ক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। টাকা ধার দেবেন না, ফেরত পাবেন না, ফেরত পেতে অসুবিধা হবে। কারোর কথায় প্রভাবিত হয়ে কাজ না করে নিজের যুক্তি, বিচার বিবেচনা কাজে লাগান। সিংহ রাশির ক্ষেত্রে ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে, সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় ভ্রমণে অর্থ ব্যয় হতে পারে। কাজের জায়গায় সতর্ক সাবধান থাকুন, ক্ষতি হতে পারে। মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচা কর্মকর্তাদের বিরুদ্ধে। অর্থকরী বিষয়ে সতর্ক থাকুন, কোনো দামি জিনিস চুরি হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। আসি কন্যা রাশির ক্ষেত্রে। ঋণের সমস্যা হতে পারে, ঋণের বোঝা বাড়তে পারে, মানসিক চাপ, একটা প্রেশার থাকবে। ব্যবসা এবং বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, চট করে বিনিয়োগ এই সময় করবেন না এবং অর্থক্ষতির সম্ভাবনা রয়েছে। ধার দেনা যত এড়িয়ে চলবেন তত ভালো থাকবেন কন্যা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আসি। আয়ের থেকে ব্যয় বেশি হতে পারে এ সময়। প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব বাড়বে, অশান্তি হতে পারে। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে চলার চেষ্টা করুন, সম্পর্ক ভালো থাকবে। অর্থকরী বিষয়ে সতর্ক থাকুন, কাউকে টাকা ধার দেবেন না এই সময় তুলা রাশি। আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। পারিবারিক সব অশান্তি বাড়বে, সমস্যা থাকবে, ব্যবসায় ক্ষতি হতে পারে, মানসিক ও শান্তির অভাব হবে, একটা মেন্টাল প্রেশার কাজ করবে এ সময়। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসবে, তার জন্য ব্যয় হতে পারে। প্রেমের সম্পর্কে বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। মায়ের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, জটিলতা সৃষ্টি হবে মায়ের শরীর নিয়ে। আসি ধনুরাশির ক্ষেত্রে, হঠাৎ খরচ বাড়তে পারে, কর্মের নানান সমস্যা দেখা দিতে পারে, মানসিক হতাশা, চাপ, উদ্বেগ এগুলো বাড়বে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে জটিলতা বা সমস্যা থাকবে, মায়ের জন্য অর্থ ব্যয় হতে পারে। মকর রাশি, পরিবারের প্রতি সময় ব্যয় করবেন, কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকুন। মকর রাশি বিপদে পড়তে পারেন, শত্রু বাড়তে পারে। সন্তানের সাফল্য ও শুভ সময় এখন চলবে মকর রাশির ক্ষেত্রে। আসি কুম্ভ রাশির ক্ষেত্রে, খরচ ও ভ্রমণ যোগ রয়েছে, আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা, কোনো বিনিয়োগ থেকে মোটা অঙ্কের অর্থ পেতে পারেন এ সময়। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, শেয়ার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের জন্য অত্যন্ত ভালো সময় কুম্ভ রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে আয় ব্যয় দুটোই সমান তালে চলবে। রাশিতে বক্রী শনি সাড়ে সাতই চলছে, বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিলে সাফল্য পাবে। পরিশ্রম ধৈর্য সহকারে কাজ করুন, সফলতা আপনার <clears throat> সফলতার পথে এগিয়ে যেতে পারবেন, নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাই এই গেল জিস্ট বারোটি রাশি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।